যখন আমরা মুঘল আমলের কথা ভাবি, মানে আমাদের চোখে কি ভাসে?
হুম।
তাজমহল, লালকেল্লা, এসব বিশাল বিশাল স্থাপত্যের ছবি, তাই না?
একদম।
কিন্তু ওই সব পাথরের দেওয়ালের আড়ালে, মানে রংমহলের ভেতরে যে ক্ষমতার খেলাটা চলত, সেটা কিন্তু কোনো রাজদরবারের চেয়ে কম রোমাঞ্চকর ছিল না।
ঠিক তাই।
আজ আমরা বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের পাতা থেকে সেই খেলারই কিছু চাল বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, আর এটা খুব জরুরি, কারণ বঙ্কিমচন্দ্র এখানে শুধু একটা ঐতিহাসিক গল্প বলছেন না। তিনি আসলে দেখাচ্ছেন কিভাবে একটা বিশাল সাম্রাজ্যের ভাগ্য পর্দার আড়ালের ব্যক্তিগত সম্পর্ক, উচ্চাকাঙ্ক্ষা আর প্রতিহিংসার কারণে প্রভাবিত হতে পারে।
আচ্ছা।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো মূলত রাজসিংহ উপন্যাসের দ্বিতীয় খণ্ডের উপর ভিত্তি করে তৈরি। আর আজকে আমরা চেষ্টা করব এই সূত্রগুলো ব্যবহার করে মোঘল হারেমের ভেতরে সেই জটিল মনস্তাত্ত্বিক আর রাজনৈতিক জগৎটাকে একটু কাটাছেড়া করতে।
আর এই কাটাছেঁড়ার শুরুতেই একটা বেশ অদ্ভুত ঘটনার মুখোমুখি হই আমরা। দিল্লির জমজমাট চাঁদনি চকের রাস্তায় এক জ্যোতিষীর করা ভবিষ্যৎবাণী, আর সেটাই যেন গল্পের মোড় ঘুরিয়ে দেয়। চলুন সেখান থেকেই শুরু করা যাক।
হ্যাঁ, ওটাই তো আসল শুরু।
গল্পের অন্যতম এক চরিত্র মোবারক, একজন সুদর্শন এবং বলা যায় বেশ উচ্চাকাঙ্ক্ষী মুঘল যুবক।
হুম।
তো চাঁদনি চকের ভিড়ের মধ্যে দরিয়া নামের এক রহস্যময় নারী তাকে প্রায় জোর করে এক নামকরা জ্যোতিষীর কাছে নিয়ে যায়।
আচ্ছা।
জ্যোতিষী মোবারকের হাত দেখে বললেন যে এক রাজকুমারীকে বিয়ে করলে তার সম্মান, তার ক্ষমতা অনেক বাড়বে। কিন্তু ভিড়ের মধ্যে থেকে দরিয়া ফিসফিস করে একটা শব্দ যোগ করে দিল, আর মৃত্যু।
ভাবুন একবার।
হ্যাঁ, মানে ক্ষমতার লোভের সাথে একেবারে মৃত্যুর হুঁশিয়ারি।
এখানে একটু থামতেই হচ্ছে, কারণ এই জ্যোতিষীর ঘটনাটা, এটা কিন্তু মোটেও সাধারণ কোনো ব্যাপার নয়। সেই সময়ে মুঘল দরবারে জ্যোতিষশাস্ত্রের প্রভাব ছিল অনেক।
তাই নাকি?
হ্যাঁ, বাদশা থেকে শুরু করে আমির ওমরা প্রায় সবাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে জ্যোতিষীর পরামর্শ নিতেন। Aurangzeb এর নিজের ছেলে শাহজাদা আকবরের কথাই ধরুন না।
বলুন।
তিনি একবার জ্যোতিষীর পরামর্শে যুদ্ধে যেতে দেরি করেন এবং তার ফল হয়েছিল মারাত্মক, তিনি হেরে যান। সুতরাং এটা নিছক কুসংস্কার ছিল না, এটা ছিল সেই সময়ের রাজনীতির একটা অংশ।
আপনার কথা শুনে আমার একটা প্রশ্ন আসছে মাথায়।
হ্যাঁ, বলুন।
Aurangzeb তো একজন বেশ কট্টরপন্থী মুসলিম হিসেবে পরিচিত ছিলেন।
তার শাসনামলে তো সঙ্গীত, চিত্রকলা সহ অনেক কিছুই প্রায় নিষিদ্ধ ছিল।
ঠিক।
তাহলে জ্যোতিষশাস্ত্রের মতো একটা বিষয়ের উপর তার দরবারে এত গুরুত্ব দেওয়া হতো, এটা কি একটু স্ববিরোধী শোনাচ্ছে না?
চমৎকার প্রশ্ন। আর এটাই তো মোগল দরবারের সবচেয়ে আকর্ষণীয় দিক। একদিকে ছিল ধর্মীয় গোঁড়ামি, ঠিক, কিন্তু অন্যদিকে ছিল ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা কিছু করা প্রয়োজন তা করার একটা প্রবণতা।
ও আচ্ছা।
Aurangzeb হয়তো ব্যক্তিগতভাবে এসবে বিশ্বাস করতেন না, কিন্তু তিনি জানতেন যে তার আমির ওমরাহ বা সেনাপতিরা এসবে বিশ্বাস করে। আর রাজনীতির খেলাটা তো শুধু নিজের বিশ্বাস দিয়ে চলে না, তাই না?
ঠিক।
অন্যদের বিশ্বাসকেও ব্যবহার করতে হয়। তাই দরবারে এর চল ছিল। মোবারকের এই ভাগ্যগণনা আসলে তার ভবিষ্যতের একটা সম্ভাব্য পথের ইঙ্গিত, যা গল্পের অন্য কুশীলবরা নিজেদের স্বার্থে ব্যবহার করবে।
তাহলে সেই অন্য কুশীলবদের কথায় আসা যাক। এই যে রহস্যময়ী দরিয়া, সে আসলে কে? জানা যায় সে শাহজাদি জেবুন্নিসার জন্য খবর কেনাবেচা করে। আর জেবুন্নিসা হলেন Aurangzeb এর বড় মেয়ে এবং মুঘল হারেমের সবচেয়ে প্রভাবশালী নারী। বঙ্কিম তো তাকে বলছেন নিয়ন্ত্রক নক্ষত্র।
এই নিয়ন্ত্রক নক্ষত্র উপাধিটা খুব গুরুত্বপূর্ণ। মুঘল হারেম বা রংমহলকে আমরা অনেকেই শুধু বিলাসিতা বা বিনোদনের জায়গা বলে ভাবি, কিন্তু আসলে ওটা ছিল ক্ষমতার এক বিকল্প কেন্দ্র।
মানে একটা প্যারালাল পাওয়ার সেন্টার।
একদম। যেমন ধরুন শাহজাহানের মেয়েরা জাহানারা বা রসনারা, ওনারা তো পর্দার আড়াল থেকে প্রায় সাম্রাজ্য চালাতেন। জেবুন্নিসাও ঠিক তাই করতেন। তিনি তার ফুপুর রোশনারাকে হটিয়ে রংমহলের সর্বময় কর্ত্রী হয়ে উঠেছিলেন।
আচ্ছা।
হারেমের ভেতরে কে ঢুকবে, কার সঙ্গে বাদশা দেখা করবেন, এমনকি দরবারের অনেক নিয়োগ পর্যন্ত সব তারই সারায় চলত।
আর এই ক্ষমতার সূত্র ধরেই তো মোবারকের সঙ্গে জেবুন্নিসার এক গোপন সম্পর্ক ছিল।
হ্যাঁ।
মোবারক চেয়েছিল সেই সম্পর্ককে বিয়ের মাধ্যমে একটা আনুষ্ঠানিক রূপ দিতে, কিন্তু জেবুন্নিসা তার প্রস্তাবটা যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেটা এক কথায় অসাধারণ। তিনি বলেছিলেন, আল্লাহ এসব হুকুম ছোট লোকের জন্য করেছেন, আমাকে কখনো বাদশাজাদি করতেন না।
এই একটা সংলাপের মধ্যে দিয়ে বঙ্কিম শুধু জেব উন্নিসার চরিত্র আঁকছেন না, তিনি ক্ষমতার এক ভয়ঙ্কর দিক তুলে ধরছেন। যখন ক্ষমতা নিরঙ্কুশ হয়ে যায়, তখন শাসকরা নিজেদেরকে সাধারণ মানবিক নিয়মকানুনের ঊর্ধ্বে ভাবতে শুরু করে।
ঠিক।
তাদের কাছে আইন, ধর্ম, নৈতিকতা সবই যেন সাধারণ মানুষের জন্য। এটা শুধু মোঘল যুগেই নয়, ইতিহাসের সব যুগেই দেখা গেছে। জেবুন্নিসা সেই ইউনিভার্সাল ট্রুথের একটা প্রতীক। তার কাছে প্রেম বা পাপ পুণ্য এগুলো কোনো বিবেচনার বিষয়ই নয়। আসল হলো ক্ষমতা আর নিজের সুখ।
তাহলে আপনি বলতে চাইছেন যে বঙ্কিম এখানে জেবুন্নিসার ঐতিহাসিক চরিত্রের চেয়েও তাকে ক্ষমতার একটা রূপক হিসাবে বেশি ব্যবহার করেছেন?
কিছুটা তো বটেই। ঐতিহাসিকভাবে জেবুন্নিসা একজন কবি এবং বিদুষী নারী হিসেবে পরিচিত ছিলেন। সুফিবাদের প্রতি তার গভীর অনুরাগ ছিল।
কিন্তু বঙ্কিম তাকে দেখিয়েছেন একজন ঠান্ডা মাথার রাজনৈতিক ষড়যন্ত্রকারী হিসেবে। এটা খুব ইন্টারেস্টিং, কারণ এর মাধ্যমে তিনি হয়তো দেখাতে চেয়েছেন যে সেই সময় একজন নারীর উচ্চাকাঙ্ক্ষা প্রকাশের পথ রাজনীতি বা ষড়যন্ত্র ছাড়া আর কিছু ছিল না।
আচ্ছা, মানে তার মেধা আর বুদ্ধি ইতিবাচক পথে ব্যবহার করার সুযোগ পুরুষতান্ত্রিক সমাজে সীমিত ছিল।
হয়তো এটাই একটা সম্ভাব্য ব্যাখ্যা।
জেবুন্নিসার এই বিশাল খেলার মাঝেই এক অসহায় ঘুঁটি হয়ে পড়েছিল মোবারক। তো সেই দরিয়া একদিন জেবুন্নিসার কাছে দুটো খবর নিয়ে আসে। প্রথমটা তো মোবারকের ভাগ্য গণনার কথা।
হ্যাঁ।
আর দ্বিতীয়টা, যা পুরো সাম্রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সেটা হল রূপনগরের রাজকুমারী চঞ্চল কুমারী বাদশাহ Aurangzeb এর ছবিকে অপমান করেছেন।
আর জেবুন্নিসার মতো একজন রাজনৈতিক খেলোয়াড় ঠিক এই সুযোগটারই অপেক্ষায় ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে বুঝে গেলেন এই সামান্য ঘটনাটাকে কিভাবে একটা বড় রাজনৈতিক চালে পরিণত করা যায়। আর তার এই খেলার ঘুঁটি বানালেন Aurangzeb এর প্রিয় বেগম উদিপুরীকে।
এই ব্যাপারটা বেশ অবাক করার মতো। সামান্য একটা ছবি ভাঙার জন্য এত বড় একটা রাজনৈতিক চাল, এটা কি শুধু ব্যক্তিগত প্রতিহিংসা, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ ছিল?
কারণটা অবশ্যই বড় ছিল। দেখুন, মুঘল আমলে বাদশাহের ছবি শুধু একটা ছবি ছিল না।
ওটা একটা প্রতীক ছিল।
একদম। ওটা ছিল বাদশাহের সার্বভৌমত্বের প্রতীক। সেই ছবিকে অপমান করা মানে সরাসরি বাদশাকে এবং মুঘল সাম্রাজ্যকে অপমান করা। কিন্তু জেবুন্নিসার উদ্দেশ্য ছিল, মানে তার আসল লক্ষ্যটা ছিল আরও গভীর।
কি রকম?
তিনি জানতেন Aurangzeb তার প্রিয় বেগম উদিপুরীর কথায় খুব প্রভাবিত হন। উদিপুরী ছিলেন জর্জিয়ার এক খ্রিস্টান নারী। Aurangzeb এর ভাই দারাশুকোর হারেম থেকে Aurangzeb এর হারেমে আসেন এবং বাদশাহের প্রিয়পাত্রী হয়ে ওঠেন।
আচ্ছা।
জেবুন্নিসা মদ্যপ উদিপুরীকে উস্কে দিলেন, যেন তিনি বাদশাহের কাছে আবদার করেন ওই উদ্ধত রাজকুমারীকে দিল্লিতে এনে তার তামাক সাজানোর বাঁদি বানানো হোক।
ভাবা যায়, এক রাজকুমারীকে অন্য এক বেগমের দাসী বানানোর প্রস্তাব? এটা তো শুধু অপমান নয়, এটা তো চরম অবমাননা।
ঠিক তাই। আর এটাই ছিল জেবুন্নিসার চাল। তিনি জানতেন Aurangzeb এমনিতেই রাজপুত রাজাদের ওপর বেশ ক্ষিপ্ত। এই অপমানের কথা শুনলে তিনি ক্রোধে অন্ধ হয়ে যাবেন এবং হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন। আর ঠিক তাই হল। Aurangzeb রাগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে হুকুম দিলেন চঞ্চল কুমারীকে দিল্লিতে ধরে আনা হোক।
একটা ছোট ঘটনা থেকে কত বড় সংঘাতের বীজ বোনা হল।
হ্যাঁ, রংমহলের ভেতরের ঈর্ষা আর প্রতিহিংসা এবার সাম্রাজ্যের নীতি নির্ধারণ করতে শুরু করল।
রূপনগরে যখন বাদশার ফরমান পৌঁছাল, তখন সেখানকার রাজা তো মেয়ের বিয়ের প্রস্তাবে আনন্দে আত্মহারা।
কিন্তু রংমহলের ভেতরেই আরেকজন এই ঘটনায় সিঁদুরে মেঘ দেখছিলেন। তিনি হলেন Aurangzeb এর প্রধান মহিষী যোধপুরী বেগম।
যোধপুরী বেগম চরিত্রটি এখানে খুব গুরুত্বপূর্ণ। তিনি একজন হিন্দু রাজকন্যা, যিনি মুঘল হারেমের একেবারে কেন্দ্রে থেকেও নিজের ধর্ম, সংস্কৃতি আর আত্মসম্মান বাঁচিয়ে রেখেছিলেন।
এটা তো বেশ কঠিন ছিল নিশ্চয়ই।
অবশ্যই। Aurangzeb এর মতো একজন ধর্মধ্বজের মহলেও তিনি নিজের মন্দিরে পূজা করতেন, যা তার দৃঢ় ব্যক্তিত্বের পরিচায়ক। চঞ্চল কুমারীর এই ঘটনায় তিনি শুধু একজন রাজপুত নারীর অপমান দেখেননি, তিনি এর পেছনে জেবুন নিসার ষড়যন্ত্রটাও আঁচ করতে পেরেছিলেন।
বুঝেছিলেন যে এটা একটা চাল।
হ্যাঁ, তিনি বুঝতে পারছিলেন এটা আসলে রাজপুতদের আরও কোণঠাসা করার একটা চাল।
তাহলে তিনি কি করলেন? সরাসরি তো বাদশার হুকুমের বিরোধিতা করা সম্ভব ছিল না।
না, সম্ভব ছিল না। তাই তিনি একটা গোপন চাল চাললেন। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত পরিচারিকা দেবীকে একটা বার্তা দিয়ে রূপনগরে পাঠালেন।
চিঠি?
না, চিঠি নয়, কারণ চিঠি ধরা পড়ার ভয় থাকে। তিনি মুখে মুখে সব শিখিয়ে দিলেন এবং নিজের পরিচয়ের প্রমাণ হিসেবে একটা পাঞ্জা বা রাজকীয় চিহ্ন দিয়ে দিলেন।
আচ্ছা, বার্তাটা কি ছিল?
বার্তাটা ছিল খুব স্পষ্ট। এটা বিয়ের প্রস্তাব নয়, এটা অপমানের ফাঁদ। তোমাকে উদিপুরী বেগমের দাসী বানানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
তার মানে তিনি শুধু সতর্কই করলেন না, একটা সমাধানও দিলেন নিশ্চয়ই।
অবশ্যই। আর এই সমাধানটাই উপন্যাসের মূল সংঘাতের জন্ম দেয়। যোধপুরী বেগম পরামর্শ দিলেন চঞ্চল কুমারী যেন এই বিপদ থেকে উদ্ধার পেতে মেবারের মহারানা রাজসিংহের সাহায্য চায়।
রাজসিংহ?
হ্যাঁ, তিনি বললেন রাজসিংহ হলেন সেই ব্যক্তি যিনি সমস্ত রাজপুতদের একজোট করে মুঘলদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস রাখেন। এই একটা পরামর্শের মাধ্যমে হারেমের ভেতরের ষড়যন্ত্রটা প্রথমবারের মতো বাইরের পৃথিবীতে ছড়িয়ে পড়ল।
আর তৈরি হয়ে গেল লড়াইয়ের মঞ্চ। একদিকে মুঘল সাম্রাজ্যের শক্তি,
আর অন্যদিকে সম্মিলিত রাজপুত শক্তি।
একদিকে যখন এত সব ষড়যন্ত্র চলছে, তখন সেই অসহায় ঘুঁটি মোবারকের কি অবস্থা? তাকেই তো দায়িত্ব দেওয়া হলো রূপনগর গিয়ে চঞ্চল কুমারীকে নিয়ে আসার।
হ্যাঁ, আর যাওয়ার আগে সে শেষবারের মতো দেখা করতে গেল জেবুন্নিসার সঙ্গে। আর এই সাক্ষাৎটা মোবারকের চোখ খুলে দেয়।
কি রকম?
জেবুন্নিসা তাকে নির্দেশ দিলেন, রূপনগরে গিয়ে আগে দেখবে রাজকুমারী সুন্দরী কিনা। যদি সুন্দরী হয় তাহলে তাকে বোঝাবে যে আমার কৃপাতেই সে বাদশাহের বেগম হতে চলেছে, যাতে সে সারা জীবন আমার কেনা গোলাম হয়ে থাকে।
আর যদি সুন্দরী না হয়? এই প্রশ্নটা মোবারক করেছিল।
হ্যাঁ।
জেবুন্নিসার উত্তরটা ছিল আরও ভয়ঙ্কর। তিনি নির্বিকারভাবে বললেন, তুমি তো বিয়ে করতে খুব ভালোবাসো, তুমিই তাকে বিয়ে করে নিও।
এই একটা কথায় মোবারক স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারল এই নারীর কাছে মানুষ আসলে কোনো মানুষ নয়, শুধুই ব্যবহারের বস্তু। তাদের আবেগ, ভালোবাসা বা সম্মানের কোনো দাম নেই।
এটা ছিল মোবারকের মোহভঙ্গের মুহূর্ত।
একদম। সে যন্ত্রণার সাথে প্রশ্ন করে, তাহলে আল্লাহ শাহজাদিদের কেন সৃষ্টি করেছেন? এর উত্তরে জেবুন্নিসার সেই বিখ্যাত শীতল জবাব ছিল, সুখের জন্য, ভালোবাসা তো শুধু দুঃখ দেয়।
কি ভয়ঙ্কর!
ভেবে দেখুন একবার, ক্ষমতার শীর্ষে পৌঁছে একজন মানুষ কতটা একা আর শূন্য হয়ে যেতে পারে, যে তার কাছে ভালোবাসা কি শুধু কষ্ট বলে মনে হয়। এটা একই সাথে ভয়ঙ্কর এবং করুণ। বঙ্কিম এখানে ক্ষমতার মনস্তত্ত্বের এক গভীর বিশ্লেষণ তুলে ধরেছেন।
তাহলে পুরো পরিস্থিতিটা একবার গুছিয়ে নেওয়া যাক।
হ্যাঁ।
একদিকে রূপনগরের রাজকুমারী চঞ্চল কুমারীর সামান্য এক স্পর্ধা, যা Aurangzeb এর ক্রোধের আগুন জ্বালিয়ে দিয়েছে। অন্যদিকে সেই আগুনকে কাজে লাগিয়ে রংমহলের ভেতরে জেবুন্নিসার ক্ষমতার খেলা, যেখানে অন্য নারীরা তার ঘুঁটি।
ঠিক।
আর এই সব কিছুর মাঝে মোবারকের মতো চরিত্ররা, যারা প্রেম আর কর্তব্যের দ্বন্দ্বে পিষ্ট হচ্ছে।
এই উৎসগুলো বিশ্লেষণ করে আমরা একটা খুব মৌলিক প্রশ্নের মুখোমুখি হই। ইতিহাসের বড় বড় ঘটনা, যেমন ধরুন একটা যুদ্ধ বা একটা সাম্রাজ্যের উত্থান পতন, সেগুলো কি কেবল বড় বড় রাজনৈতিক বা সামরিক সিদ্ধান্তে নির্ধারিত হয়?
নাকি এর পেছনে অন্য কিছুও থাকে?
হ্যাঁ, নাকি তার আড়ালে থাকা এই ধরনের ব্যক্তিগত সম্পর্ক, প্রতিহিংসা, প্রেম আর সামান্য অপমানের মতো বিষয়গুলো সমান গুরুত্বপূর্ণ? যখন রংমহলের ভেতরের একটা ছোট্ট চক্রান্ত একটা বিশাল যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করে দেয়, তখন ক্ষমতা আসলে কি তা নিয়ে নতুন করে ভাবতে হয়। ক্ষমতা শুধু সিংহাসনে থাকে না, তা লুকিয়ে থাকে মানুষের জটিল সম্পর্কের ভেতরেও।
এই আলোচনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট। ইতিহাস শুধু রাজা বাদশাদের কাহিনী নয়, তার ভেতরে লুকিয়ে আছে অসংখ্য মানুষের ব্যক্তিগত টানাপোড়েনের গল্প। বঙ্কিমচন্দ্র তো একজন ঔপন্যাসিক, ইতিহাসবিদ নন।
না, তিনি নন।
তাহলে প্রশ্নটা হল, ইতিহাসের সত্যতা খোঁজার জন্য আমরা কি শুধু শুকনো তথ্য আর দলিলের ওপর নির্ভর করব, নাকি এই ধরনের সাহিত্য যা মানুষের ভেতরের আবেগ আর উদ্দেশ্যকে তুলে ধরে, সেটাও আমাদের জন্য সমান জরুরি? এটা হয়তো আমাদের শ্রোতারা ভেবে দেখতে পারেন।